খুব খুশি Chopa, তাই না? প্রদীপ আর তুমি এক নৌকায় ইয়ে করছো, বৈঠা বাইছো না? না Chopa, এত খুশি হয়েও না। তোমার আর প্রদীপের মধ্যে অনেক অনেক পার্থক্য, যেমন রাত আর দিনের মাঝে। প্রদীপের জীবনে যদি কোনো মেয়ে এসে থাকেও, যদি এসে থাকেও, তার সাথে তোমার জীবনের পুরুষ আসাটা তুলনা করা যায় না, কারণ তুমি তখন ম্যারিড ছিলে, ওকে? তুমি তখন কমিটেড থাকা সত্ত্বেও অন্য কারোর সাথে ফাঁদে পা দিয়েছো এখন, এবং তুমি এখন কারোর কমিটেড, প্রদীপের না অন্য কারোর। কিন্তু প্রদীপের জীবনে যে মেয়েটা এসেছে, যদি এসে থাকে, সে কিন্তু প্রেমিকা রূপে এসেছে বলে আমরা কোথাও জানি না, এবং প্রদীপ কিন্তু এখনও কমিটেড না। এটা তুমি কমিটেড হতে পারো, হতে না, তুমি কমিটেড, কিন্তু প্রদীপ কমিটেড না। তাই কেঁচো খুঁড়তে কেটো না, কেঁচো খুঁড়তে যদি কিং কোবরাও বেরিয়ে আসে, তোমার সাথে প্রদীপের তুলনা হবে না, ঠিক আছে? তাই পিরিতের কাঁঠালে আঠা বললেও লাভ নেই। তোমার মতো পীড়িত কেউ করে না, যে পীড়িতে শুধু লাভে, শুধু লোকসান আর লোকসান লোকসান। তুমি যে লাভ দেখে আগে দিয়ে লাফ দিয়েছিলে, সেটা কিন্তু শুধুমাত্র লোকসানই ছিল, ঠিক আছে? এটাতে কোনো জায়গাতে লাভ নেই। মহল, গাড়ি, বাড়ি তুমি তোমার টাকায় হয়তো করতে পারবে কোনো না কোনো একদিন, কিন্তু স্বামীর টাকায় করার মতো কপাল তুমি নিয়ে আসোনি, ঠিক আছে? তাই প্লিজ এত খুশি হয়েও না, কারণ তুমি আর ওর জায়গা এক না। তোমারটাকে পরকিয়া দাগ লাগা ধাব্বা লাগা যাবে, প্রদীপেরটা কিন্তু এখন আর পরকিয়া নয়, কারণ তার স্ত্রী তার থেকে চলে গেছে, আজকে প্রায় 1 বছর 3 মাস হয়ে গেছে, ঠিক আছে? স্ত্রী থাকাকালীন কিছু করলে ভুল বলতাম, থাকাকালীন করেনি, তাই ভুল বলা যায় না। তাই কোবরা, ধোরা সাপ, ঢ্যামনা সাপ, তারপর কি সবুজ সাপ, বলে না কি অনেক সাপই তো আছে, বেরেলো তোমার মতো না। তোমার সাপ তোমাকে পেঁচিয়ে এখানে বসে আছে, তেরিমিরি করবে, ছোবল দিয়ে শেষ করে দেবে। প্রদীপের ক্ষেত্রে কিন্তু এটা না, প্রদীপের যে কোনো সাপ প্রদীপ পায়ের তে বেঁধে রাখে, ঠিক আছে? ঝাঁক করে ঝাড়া দেবে পায়ের থেকে, সাপগুলি ধুমধুম করে দূরে পড়ে যাবে। এটুই ডিফারেন্স তোমার সাথে প্রদীপের। Love you all. শোনো মন বলি শোনো, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না যে। তো Chopa র টাইটেল আজকে এটা। Chopa, টাইটেলটা তো তোমার জন্য হয়, তাই না? তুমি কাউকে টন্ট করেছো, এটা আমি বুঝতে পেরেছি, টন্ট করেছো কাউকে যে হ্যাঁ, কিন্তু টাইটেলটা তো তোমার ক্ষেত্রেও হয়। হ্যাঁ, তোমার আঠা তো এমন আঠা হলো, সংসার, বাড়ি, ঘর, মান সম্মান, বাবার চাকরি, সব কিছু পায়ে দিয়ে দিলে, তাই না? তো তোমার এত খুশির হওয়ার কি যে এই আমি একা খারাপ না, আমার মতো অন্যজনও ততটুকুনি খারাপ যতটুকুন আমি খারাপ, সেটা কিন্তু না। তোমার মতো ততটুকুন খারাপ না। যদি ওই অপর পক্ষে কিছু হয়েও থাকে, সে কিন্তু বলেছিল, ভিডিওতেও বলেছিল এবং তোমার কলও বলেছিল যে যখন আমার সাথে তুমি ছিলে তখন তো আমি কারোর সাথে যাই নাই, তুমি চলে যাওয়ার পর আজকে প্রায় 1 বছর 3-4 মাস হয়ে যাওয়ার পর যদি কিছু ঘটনা সামনে আসে, এখনও এটা ইসে রয়েছে যে সত্যি মিথ্যা অনেক কিছু আছে, এটা নিয়ে না আমি আরেকটা ভিডিও করব, তো সেটা আলাদা কথা। তুমি তোমার ভিউয়ার্স বা তুমি কোনো অবস্থাতেই খুশি হতে পারো না যদি অপর পক্ষের কোনো কাহিনী, না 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 না, কেঁচো খুঁড়তে কেউটে না, সামনে না, যদি কেউটের থেকেও বড় কিছু থাকে, অ্যানাকন্ডা, কোবরা, আরও কিছু কিছু কিং কোবরা, তাতেও কিছু হবে না সামনে আসলে। কারণ 1.5 বছর পর সম্পর্কে থাকাকালীন সে তোমাকে ধোকা দেয়নি, সম্পর্কে থাকাকালীন সে অন্য কোনো মেয়ের কাছে যায় নাই। এবং সে বলেছিল, সে কল রেকর্ডিং শুনেছিলাম, বিয়ের আগে যে আমার সাথে মানে ওর সাথে যে একটু প্রেম টেম ছিল, কিছুটা ছিল, ওর তো এখনও বিয়ে হয়নি, ও তো আছে, ও তো আমার সামনেই আসা যাওয়া করে, আমি তোর দিকে ফিরেও তাকাই নাই। এই কল রেকর্ডিংটা না এখনও কানে বাজে, তো সে ফিরেও তাকায়নি তার দিকে। সেখানে দাঁড়িয়ে তুমি তো ওই অবস্থাতে বিট্রে করেছো, তাই না? তাই যে হ্যাঁ দেখো আমি একাই না, ও দোষী, ওর দোষটা দোষ বলে ধরবই না সমাজ, কারণ তুমি নেই, তোমার অ্যাবসেন্সে, তোমার প্রেজেন্সে যদি করতো তখন দোষী হতো। আর তোমার অ্যাবসেন্সে তুমি ছেড়ে দিয়ে গেছো এবং ফিরে আসবে না, মোটামুটি ডিক্লেয়ার। হ্যাঁ অবশ্যই যদি ফিরে আসতে হতো এখন নিশ্চয়ই তোমাকে আর প্রদীপ গ্রহণ করবে না, এটো পাতায় প্রদীপ খাবে না। তাই তোমাকে প্রদীপ এখন বলবে, কথা আসবে আমি এটো পাতা, তো যাকে আনবে যদি সেটা সেটা হয়ে থাকে, সে কি ভালো পাতা সেটা দেখা যাবে, দেখা যাবে সে এটো পাতা নাকি, কারণ তুমি তো ওকে বিট্রে করেছো, ধোকা দিয়েছো, তাই সে ধোকাটাকে গ্রহণ করবে না। দিল মে দিয়া ধোকা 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 ধোকা, তাই তোমাকে আর গ্রহণ করবে না, কারণ ধোকাটাকে গ্রহণ করবে না। বাকি কি গ্রহণ করবে না করবে, আসবে কি না, ঘটনাটা সত্য কি না, কতটুকু সত্য কতটুকু মিথ্যে, কতটুকুন ভেতরে ঢুকেছে, এটা সময় সাপেক্ষ। তোমার ঘরের ভিউয়ার্সরা যেরকম বলেছে সময়কে সময় দাও, হ্যাঁ সময়ের আমরা দেখতে পাবো আসলটা কি, ঠিক তেমনি তোমাকেও বলবো যে এটা সময় দাও, এটা কিন্তু এখনও কোনো কিছুই সত্যতা প্রমাণ করা যায়নি, কেউ প্রমাণ করতে পারেনি, আমরাও প্রমাণ করতে পারিনি যে হ্যাঁ এই ব্যাপারটা সত্যি।
তাহলে তোমার এত খুশির কোনো কারণ নেই। বেগানের শাদি মে আবদুল্লাহ দিওয়ানা। তুমি ভাবছো যে এখন যদি, হ্যাঁ মানলাম প্রদীপের সাথে আর ধর একজন না আর পাঁচজনের যদি প্রেম হয়, তাহলেও কি তোমার সাথে কম্পেয়ার হবে? হবে না। কেন হবে না? কারণ তুমি এইটাকে নিয়ে থাকাকালীন তুমি বদমাইশি করেছো, নোংরামি করেছো। আর ও খালি, ওর ঘরটা খালি, ওর এই জায়গাটা খালি, ওর সব কিছু খালি হয়ে যাওয়ার পর, হ্যাঁ লিগেলি হয়তো ডিভোর্সটা হয়নি, এটা হয়নি, তাছাড়া সে খালি, সেখানে সে একটা ভবিষ্যৎ সঙ্গিনী খুঁজতেই পারে, আর সেই সঙ্গিনীটা খোঁজার জন্য, বোঝার জন্য তাকে পরখ করতেই পারে। Not necessary সে আমার সাথে কথা বললে বা সে তার সাথে আমার দেখা করতে আসলেই তাকে আমি আমার ঘরের লক্ষ্মী করে নিয়ে আসব না। অত অত তোমাকে বিয়ে করার সময়ও ও নিজের থেকে সুপিরিয়ারই দেখিয়েছিল, নিজের থেকে ডাউন দেখেনি। তুমি সব দিকে সুপিরিয়ার ছিলে, তুমি সব দিকে ডাউন এসেছিলে। তোমার থেকে ওর অনেক বয়সে ডিফারেন্স ছিল, হ্যাঁ, যাতে তুমি ব্রাহ্মণ ছিলে, তুমি ঘটি ছিলে, মোটামুটি তুমি ওর বাড়ির তুলনায় তোমার বাড়িটা একটু বেশি শহরে। তো সেখানে দাঁড়িয়ে তুমি সব কিছু ছেড়ে ওর কাছে গেছিলে, মানে একটু শহরের লাইফ, একটু তুমি পারতা, একটু তোমার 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 যদি 19 বছর বা 18 বছর থেকে থাকে, 24-25 বছরও ছিল পেতে না, হ্যাঁ, তুমি অনেকটা বড় গেছো। তো সেখানে দাঁড়িয়ে লুজে তুমি ছিলে, লসে তুমি ছিলে সবসময়। হ্যাঁ, এবং যাওয়ার পর এখনও তুমি লসে আছো, কারণ এই মহল, এই গাড়ি, এই বাড়ি, এইসব জিনিস তুমি এই জীবনে তুমি পাবে না। কারণ তোমার খরচে, তোমার রোজগারে যদি তুমি করো, এটা আলাদা কথা, কিন্তু স্বামীর রোজগারে, মানে হাজব্যান্ডের রোজগারে হাজব্যান্ড আমাকে গাড়ি বাড়ি করে দেবে, সেই ভাগ্য তোমার নেই। সবার কপালে সব কিছু সয় না, তোমার কপালও গাড়ি বাড়ি অ্যাটলিস্ট হাজব্যান্ডের টাকাতে না। এখন তুমি লাখ চ্যানেল করবে, তারপর তোমার, তবে হ্যাঁ না, তখনও তোমার লাখ ভিউজ আর পরবর্তীকালে হবে না। যদি নতুন করে বিয়ে করো, সংসার, তখন দেখতে লোকে যেতে পারে, বাট স্টিল, হ্যাঁ, বাট স্টিল সেখানেও একটা প্রবলেম থাকবে যে কদিন লোকে দেখবে। ডিভোর্সটা, কাস্টাডিটা, কেসটা হয়ে যাওয়ার পর, বিয়ের পর কদিন যাবে। আর সেটা যদি হয়ও তোমার মহলের বাড়ি বা গাড়ি, বাইক, তোমার নিজের রোজগারে, স্বামীর রোজগারে না। কিন্তু এইখানে মহলটা অবশ্যই তোমার সঙ্গে কাঁধে কাঁধে পা মিলিয়ে সেও কিন্তু এডিটিং করা, টাইটেল লেখা, থাম্বনেল লেখা করতো, অস্বীকার কোনো জায়গা নেই। আর তোমার পরিচয়টাই ছিল ননদিনীর পরিচয়, তার ভাইয়ের বউ, তার ভাই, সেই নিয়েছিল তোমার পরিচয়। ওকে, তাহলে এখানে তুমি যাকে এখন তোমার জীবন সঙ্গী করবে বা তোমার জীবনে আনবে, তার কিন্তু পরিচয় হবে তোমার নাম দিয়ে, অন্য কারণ না, তোমার নাম দিয়ে, যে এই দেখো সে চোপার হাজব্যান্ড, এই দেখো সে চোপার জীবন সঙ্গী।
তাই ঘুটে পড়ে গোবর আসে। তুমিও তোমার রাসলীলা করবে, ও রঙ্গলীলা করবে, মাঝখান দিয়ে যে মানুষটা ছোট্ট সোনাটা হয়তো একটু কষ্ট পাবে, জানি না, ওর কাছে ওর ঠাম্মা ওর দাদু আছে। তা তোমার আর তোমার ভিউয়ার্সের কোনো রকম খুশি হওয়ার, আনন্দিত হওয়ার বা যে তুমি খুব সতী সাবিত্রী সেটা হওয়ার কোনো প্রশ্নই আসে না। আর তোমার সঙ্গে তুমি এই ব্যাপারটাকে কোনো অবস্থাতেই কম্পেয়ার করতে পারো না। একটা মেয়ে না, ও বললাম না 10টা মেয়ের নামও সামনে আসে তাও বলবো ব্যাপারটা এক না, ব্যাপারটা এক না। কারণ ওর একটা ভ্যাকেন্সি আছে, সেই ভ্যাকেন্সি ফিল আপ করার জন্য যদিও কাউকে এনে সেই অ্যাটলিস্ট এখনও তো সীতা সিঁদুর টুদুর পড়ায়নি, অ্যাটলিস্ট যে দেখছি টুডে টুমোরো হয়তো ডিভোর্স হবে, টুডে টুমোরো পর হয়তো আমি আজকে না হোক 5 বছর পর হয়তো সংসার করবো, একটা না একটা মেয়েকে আমি আনলাম, দেখলাম যে হ্যাঁ কে আমার বাচ্চার সাথে সুইটেবল, কে আমার সংসারে এসে এই আমার মার হাতের কাজগুলি করে দিতে পারে, এটা দেখতেই পারে, ওটা দেখতেই পারে, তাই না? তো এখন এমন তুমিও তো বিয়ের আগে গিয়ে 5 দিন কাটিয়ে এসেছে, এটা তো খুব খুব মানে 2024-এ দাঁড়িয়ে ভাবতে পারি না আমরা আরবান লাইফে থেকেও যে বিয়ের আগে কোনো মা মেয়ে গিয়ে কোনো ছেলের বাড়িতে ঠিকও হয় নাই বিয়ে, 5 দিন থেকে চলে এসেছে, এইরকম মানে এইরকম কেস খুব কম আমি শুনেছি, আমি শুনিনি, খুব কম আমি এখনো শুনিনি। হ্যাঁ লাভ ম্যারেজ আলাদা কথা, যে লাভ ম্যারেজ হয়েছিল, মেয়ে মা মা এসেছে বাড়িতে, পুজো পার্বণ হলে বার্থডে ফার্থডে হলে আসে, এরকম হয়। কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজে আলাপ এসেছে দেখতে গিয়ে, মানে ছেলে মেয়ে দেখবে, মেয়ে একদম বাড়ি পর্যন্ত গিয়ে একদিন না দুদিন না ষষ্ঠীতে গিয়ে দশমীতে বেরিয়ে আসা, এমন হিস্ট্রি শুনিনি। আমি নিজেও ভাবতে পারি না যে আমার মেয়ের বিয়ে দেওয়ার সময় আমি গিয়ে ছেলের বাড়িতে গিয়ে বিয়ের আগেই, মানে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে বলছি, যে আগেই আমি মেয়ে নিয়ে গাট্টি পুস্কানে চলে যাবো, গিয়ে থাকবো। আশা করছি তোমার মার থেকে আমি একটু হলেও 1 2 ABCD বেশি শিখেছি, বা একটু হলেও আমার লাইফস্টাইল বা আমার স্ট্যাটাস তোমার মার থেকে, তোমার মার তুলনায় বেশি। কিন্তু এই মানসিকতা কিন্তু আমার ভাবতেই পারি না, মানে চিন্তার বাইরে। বা ছেলের মা এসে আমার বাড়িতে বিয়ে ঠিক হয় নাই, বিয়ে ঠিক হয় নাই, তারপরে সে থাকবে, এটা হতেই পারে না, এটা আমাদের কালচারের মধ্যে পড়ে না। আমি এই ক্ষেত্রে অনেকটা গেও, হতেই পারে না। হ্যাঁ লাভ ম্যারেজে কোন সময় নিমন্ত্রণ মতো করে আসে ছেলের মা মেয়ের মা আসে, তাও যে গাট্টি পুচকা বেঁধে গিয়ে মেয়ের মা থাকতে চলে যায়, এটা খুব কমই দেখা যায়। অনেক সময় আজকালকার দিনে স্মার্ট ক্ষেত্রে কী হয়, রেজিস্ট্রি ম্যারেজ করে রাখে, মেয়ে থাকে টাকে বিয়ের আগে এসে থাকে টাকে, এটা দেখছি আজকাল। তাও রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর, হ্যাঁ তুমি ভাই গ্রামের মেয়ে গ্রামের ছেলের সাথে বিয়ে হবে, এইরকম এতটা ওভার স্মার্ট আজও খুব বেশি লোক হয়েছে বলে আমার মনে হয় না। তাই তোমার এত খুশি এত আনন্দ কোনো মানে হয় না, কারণ তুমি ভাবছো তোমার মতো ওরও কাজ করছে না, তোমার মতো কোনো কাজ করে নাই, তুমি তোমার কাজে ফেসে আছো। বললাম তো ওর জীবন যদি 5টা মেয়ে আসে তাও তোমার সাথে কম্পেয়ার হবে না। কেন হবে না? কারণ ও তোমার সঙ্গে থাকাকালীন কিছু করে নাই, তোমার এখন তুমি চলে গেছো অনেক দিন হয়ে গেছে, সেই জায়গাটাতে সে যদি কোনো যে ছেলের মা বা তার জীবনসঙ্গী কাউকে চুজ করে, সেটা অন্যায় কিছু না। তারপরেও কথা আছে যে এই মেয়েটাকে সে চুজ করেছে কিনা বা চুজ করবে কিনা। বারবার বলছি এটা না একটা ভিডিও করব, হতে পারে ব্ল্যাকমেলের শিকার হত করাই যায়, কারণ একটা ছেলে যখন রোজগার করে আর তার যখন এরকমভাবে সে ফেসে আছে, তখন তাকে ফাঁসানোর জন্য অনেক চিংড়ি ফড়িং লাফালাফি করে। সব চিংড়ি সব ফড়িংয়ে লাফালাফি কিন্তু কাজে আসে না। Chopa তারপর ঘুম থেকে উঠলো, ওঠার পর খাওয়া দাওয়া করলো, খুব হইচই করছে, বাড়ি চলছিল, কারণ ওরা বিকেলবেলা ঘুরতে যাবে। তো বিকেলবেলা ঘুরতে যাবে, যা দুপুরবেলা খাওয়া ভালোই খেলো, এই লাউ ডাল, লাউয়ের খোসা ভাজা আর কি একটা জানি খেলো। তো ওসব খেয়ে ফেয়ে ওরা বেরিয়ে গেল। দাদা বৌদি আসবে, তারপর ওরা বেরিয়ে গেল, ওই মামার বাড়ি যাবে। যাওয়ার পথে একটা কথাও বললো, খেয়াল রাখবেন, ওর কোনো একটা কাজ ছিল, গতকাল শনিবার ছিল, কোনো কাজ ছিল, একটা কাজ মিটিয়ে আসলাম, কাজটা মিটিয়ে তারপর যাচ্ছে ওই কাকির বাপের বাড়ি। এত বছর যাওয়া হয় নাই, কাকির বিয়ে তো কম দিন হয় নাই, কারণ কাকির ছেলে মেয়েগুলো যথেষ্ট বড়, মেয়েটা বোধহয় 7 না 8-এ পড়তো, গত বছরই 7-এ পড়তো বোধহয়, এবার তো 8-এ পড়ে, তো যথেষ্ট বড় হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে কাকির ছেলে মেয়ে তো ওরা যায় নাই, তো এখন গেছে, কারণ অনেকদিন যাচ্ছে যাচ্ছে বলছে, একটা ঘোরাফেরা হলো, বেড়ানো হলো, যাওয়ার সময় প্রচুর মিষ্টি টিষ্টি নিয়ে গেছিলো ওরা ওই বাড়িটাতে। এটা ভালো লাগলো যে কোথাও যেতে খালি হাতে যায় নাই, কারণ রোজগারে মেয়ে তো, মিষ্টি টিষ্টি নিয়ে গেলো। এবং ওই বাড়ি থেকে ওরা বস্তা বেঁধে পেঁপে, তারপর পুঁই ডুগা, যা হয় গ্রামের বাড়িতে, যাদের বাড়িতে গ্রামের বাড়ি থাকে এটা একটা সুবিধা, ওদের বাড়িতে গেলে পরে আমিও দেখেছি লেবু গাছ থেকে লেবু এরকম দিয়ে দেয়, হ্যাঁ, মানে গাছের জিনিস ওদের কাছে বাড়িতে গেলে পরে অনেক গ্রাম না, অনেক শহরের বাড়িতে যারা সবজি করে এদের বাড়িতে কিচেন গার্ডেন আছে, খুব স্টাইলিশ চলছে। তো কিচেন গার্ডেনটা তো যারা ফ্ল্যাটে থাকে ছোটো ছোটো হয়, বা যাদের বড় বড় নিজের বাড়ি থাকে এদের দেখেছি আমি, এরা কিচেন গার্ডেন থেকে বেশ কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ কলি, কাঁঠাল, ছোটো ছোটো এঁচোড়ের কাঁঠাল এগুলি দিয়ে দেয়, কারণ গাছে থাকতে দিয়ে দিচ্ছে লোককে গেলে পরে। তো ওদের বাড়িতে, ওদের তো গ্রামের বাড়ি, ওদের তো এই কী বলে পুঁইডোগা তো শেষ হয় না, পুঁইডোগা লাউ ডোগা এগুলো তো কোনো শেষ থাকে না, তো ওইগুলি কেটে কেটে দিয়ে দিয়েছে। তারপর দেখা গেল ও গেল রাসমেলা, রাসমেলার পরে গেল ঘুরতে, দাদা বৌদি চলে আসলো বাড়িতে। আসার পর চিন্তা করো, ওই বাড়িতে মিষ্টি টিষ্টি নিয়ে গেছে, নিশ্চয়ই ওই বাড়িতে মিষ্টি টিষ্টি খাইয়েছে, এমন তো না খালি পেটে মানে কিছু না খাইয়ে ছেড়ে দিয়েছে। রাস্তায় আস্তে আস্তে ওর মার চপ খেতে ইচ্ছে করেছে, আবার গাড়ি থামিয়ে, মানে ওদের একটা না বেরোলেই খেতে লাগে, হ্যাঁ, আবার মানে ওর মাও কম না, দাদা বৌদি যেমন তেমন, রাস্তায় ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আবার গাড়ি থামিয়ে, মানে টোটো থামিয়ে ওরা কিনলো রাস্তার ফুড, ওখানে মিষ্টি টিষ্টি খেয়েছে না খেলো তো, এই চপ আর কি পাকোড়া বোধহয় এনেছে, আনার পর খাওয়ার পর আবার গেছে এই সোনাই দাদুর বাড়িতে ইসে কিনতে, কি বলে কিনতে না, খাওয়ার আনতে, তোমার ঠাকুরের প্রসাদ, নারায়ণের প্রসাদ, ওই রাস পূর্ণিমার মধ্যে ছিল, ঠাকুরের প্রসাদ আনতে গেছে, সত্যনারায়ণ দিয়েছে। আচ্ছা, তো প্রসাদ আনতে গেছে, প্রসাদ আনার পর দেখা গেল বাড়িতে আসলো এবং দাদা বৌদি বাড়িতে চলে এসেছে। দাদাও আবার মামার বাড়ি থেকে পুঁইডুগা, ওই ওর মা ওই মা বোধহয় কেটে টেটে দিয়ে দিয়েছে পুঁইডুগা, পুঁইডুগা নিয়ে এসেছে। আবার দাদা কি এনেছিল দেখো, দাদা এনেছে বিস্কিট আর বোধহয় কমলা। ভেবে দেখো, ওইখান থেকে মিষ্টি খাওয়ার পর ঘরে এসে এই পাকোড়া টকোড়া খাওয়ার পর আবার গিয়ে প্রসাদ নিয়ে এসেছে, সিন্নি টিন্নি খাওয়ার পর একটা কাপ চা নিয়ে বসেছে, মানে রাতের খাওয়া বাকি আছে, চা নিয়ে তারপর বলছে বাই। ওদের পেটগুলিকে না স্যালুট করা ছাড়া কোনো উপায় থাকে না। এত জায়গা, আমি তো বলবো ওরা মোটা না, আমার অবাক লাগে, ওর মা কিন্তু মোটা না। এতটা খাওয়ার পরও, মানে ভদ্রলোক যথেষ্ট কাজ করেন, এতটা খাওয়ার পরও ওরা কিন্তু সেই মোটা না, মানে মুখটা ওরা বন্ধ রাখতে পারে না মনে হয়। এই খাবারগুলি আমি কখনোই আগে খেতে ওদেরকে দেখিনি। তারপর সেই খাবারটা করার পর বাই গুড নাইট হয়ে গেল। এখানে ওরা জানতো দাদা আর বৌদি আজকেই আসবে, মানে যেদিন কালকে ওরা গেল, তাহলে কেন দাদা আর বৌদিকে নিয়ে পরের দিন যেতে পারতো না, আজকের দিনও যেতে পারতো, একটু অ্যাডভান্স চলে গেল, তাই না? রাস পূর্ণিমা ছিল, রাস পূর্ণিমাটা কিন্তু লক্ষ্য ছিল না, লক্ষ্য ছিল ওই কাকিমার বাড়িতে যাওয়াটা, কারণ ওর বসিরহাটে একটা কাজ ছিল। ওই কাজটা কি ছিল? ওই কাজটা বন্ধের দিন সন্ধ্যের সময় কি কাজ থাকতে পারে মনে হলো? আপনাদের কিছু আইডিয়া আছে? যদি আমি কোনো আইডিয়া করতে পারিনি, তবে একটা কাজ সেরে আসলাম বসে বলেছে, কাজটা সেরে তারপরে যাচ্ছে ওরা কাকিমার বাপের বাড়িতে, মানে কাজটা করতে যাওয়াটাই মুখ্য ছিল। সেই কাজটাটা কি? আর Chopa, কেঁচো খুঁড়তে কেউটে মোটেই বেরোয়নি, তুমি no tension, no tension, no চিন্তা, তুমি ভেবো না, কারণ তুমি যে ভুলটা করেছো সেই ভুলটা প্রদীপ করেনি বা করবেও না, কারণ এখন অলরেডি ওর ডিভোর্স কেস হবে বা চলছে বা মানে সেপারেশনে আছে। আর মোর দেন 1 ইয়ার সেপারেশন হয়ে গেছে। তোমরা যদি এখন মিউচুয়াল ডিভোর্সে জাস্ট একটা সই দুজন করে দাও না, ইমিডিয়েটলি তোমাদের ডিভোর্স হয়ে যাবে। দুজনের কেউই ডিভোর্স চাইছো না, না ও চাইছে না তুমি চাইছো। জিন্দেগি চল রা হ্যায়, লাইফ ঝাকাস বিন্দাস চল রা হ্যায়। ডিভোর্সের নেশা নেই, কারণ ডিভোর্সটা দরকার পড়ে তখনই যখন কাউকে তুমি বিয়ে করতে চাও। আর ডিভোর্স বা কাস্টাডি এসব যদি হয়ে যায়, দুজনেরই কিন্তু ভিউজের এফেক্ট হবে।
দুজনেরই ভিউজ এফেক্ট হবে। তাই কিছুতেই টাকাটা ভালো অ্যামাউন্ট রোজগার না করে মোটামুটি একটা ভবিষ্যতের মোটামুটি একটা প্ল্যান, 2024 তো যাবেই, 25টাও তোমরা মোটামুটি কাটিয়ে দেবে, সো that একটা ভালো অ্যামাউন্ট রোজগার করার পর গিয়ে যদি ডিভোর্স বা কাস্টাডি নিয়ে কিছু একটা সলিউশনে আসো। এর আগে তোমরা দুজনের কেউই সলিউশনে আসবে না, কারণ রোজগার। প্রদীপের কাছে তুমি ছেলে চাইবে, প্রদীপ তোমাকে ছেলে কোনো অবস্থাতেই দেবে না। তার জন্য তোমরা দুজনের কেউ ডিভোর্সও চাইতে পারবে না ছেলে, কারণ তোমাদের কাছে আগেই লক্ষ্য ছেলে, তারপর ডিভোর্স। তো ছেলে যখন চাইতে পারবে না, তো ডিভোর্স কী করে নেবে? আর ছেলে আর ডিভোর্স নাই মানে ভিউজ আপ। মাঝে মাঝে এমন ছুটকা ছুটকা প্রেমের গল্প আমরা শুনবো, কিন্তু প্রদীপেরটা তো গল্প, সত্য নয়। তোমারটা তো সত্য, গল্প নয়। বুঝতে পেরেছো তো ফারাকটা কোথায়? তোমারটা সত্য, গল্প নয়। প্রদীপেরটা গল্প, সত্য নয়। কারণ প্রদীপ এখনও কোনো মেয়েকে কোনো রকম কমিটমেন্ট করেনি। তুমি কিন্তু কমিটেড লেডি, তুমি একটা পুরুষকে, শুভচিন্তককে কমিটেড করে ফেলেছ। কোথায় করেছি, কোন ভিডিওতে বলেছি? গলা নিচে ঘটি দাবিয়ে দেব। তুমি কমিটমেন্ট করেছো, তুমি যেমন জানো, আমরা সবাই জানি, সবাই জানি কমিটমেন্ট ডান, ঠিক আছে? কমিটমেন্ট ডান না, সব কিছুই ডান হয়ে গেছে, তাই না? তাই তো বললাম, প্রদীপ তোমাকে ঘরে তুলবে না, কারণ ও নিজের বউটা অন্যের এঁটো হয়ে যাওয়ারটাকে নেবে না। এখন অন্যের কোনো ডিভোর্সি বউ ওঠাবে কি ওঠাবে না ঘরে, স্ত্রী রূপে ওঠাবে কি না, ঘরে আসলো, বেড়ালো, ঘুরালো, থাকতেই পারে, কিন্তু রিয়েল স্ত্রী হিসেবে ওঠাবে কিনা এটা তো সময় বলবে। চলো, বাই।